নমস্কার সকলকে, আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এটা সকালের মুহূর্ত, আজ রবিবার, চা খাওয়ার সময় হয়েছে। এরপর কিছু আঁকিবুকি করলাম, তার কিছু আপনাদের কাছে ছবি তুলে ধরলাম। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। এই চারটে ছবি আপাতত এঁকেছি। এরপর সকালের ব্রেকফাস্ট করে নিলাম। এরপরে পড়াশোনার পালা। এগারোটা থেকে একটা টানা অঙ্ক করলাম, সামনেই এক্সাম আসছে। পড়াশোনা সেরে রবিবারে সুন্দর লাঞ্চটা করে নিলাম। এরপরে হঠাৎ বৃষ্টি শুরু। আবহাওয়াটা খুব সুন্দর হয়ে গিয়েছিল। আজকাল তো বৃষ্টির দেখাই পাওয়া যায় না। এরপর আপনাদের সাথে পরিচয় করে দিই আমাদের পাড়ার নতুন সদস্যদের সাথে। পড়ন্ত বিকেলে আকাশটা খুব সুন্দর লাগছিল, আর হাওয়া দেওয়ার জন্য আবহাওয়াটাও ঠান্ডা হয়ে গিয়েছিল। আজকের জন্য ব্লগটি এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হচ্ছে পরের ব্লগে। Thank you for watching.